নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্র। গত সতেরো সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত চলছে স্বচ্ছতা অভিযান। স্বচ্ছতা এই সেবা, এই স্লোগানকে সামনে রেখেই আসানসোল শহর জুড়েও স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করা হচ্ছে। আজ আসানসোল পৌর নিগমের উদ্যোগে আসানসোল শহরের বিভিন্ন প্রান্তে স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করা হয়। ঝাড়ু হাতে শহরে বিভিন্ন জায়গাতে এই স্বচ্ছতা অভিযানে নামেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক সহ অন্যান্য আধিকারিকেরা। শুধু স্বচ্ছতা অভিযানই নয়, পাশাপাশি রক্তদান কর্মসূচিও পালন করা হয়। বিভিন্ন জায়গায় শহরে জমে থাকা জঞ্জাল সাফ করা হয়, এমনকি শহরে বিভিন্ন জঙ্গলও কেটে পরিষ্কার করা হয়। আসানসোল শহরের এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
দাদা এদিকে দেখুন। দাদা একটু পিছনে চলে আসুন, দাদা একটু পিছনে আসুন।
এ বিষয়ে বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায় ঠিক কি বলেছেন শুনব।
সূচি করা হয়েছে।
স্বচ্ছ হি সেবা গত সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, আগামী দু তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে, অনুষ্ঠানটা চলবে। এতে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন, জঙ্গল সাফ করা, ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এগুলো করা হচ্ছে। তো আজকে এটা শহরকে পরিষ্কার করার জন্য, ঝাড়ু দিয়ে পরিষ্কার করার জন্য আজকে শুভারম্ভ হলো। বিভিন্ন জায়গায় আমাদের পুরো টিম যারা আছে, স্যানিটারি ডিপার্টমেন্ট যারা আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে রেগুলার করছে, গোটা বছরে করে থাকে। বাড়িতে বাড়িতে কালেকশন, আমাদের বিভিন্ন জায়গায় যে নোংরা ফেলে রাখে সেগুলো পরিষ্কার, গাড়িতে উঠিয়ে আবার গাড়িটাকে ফেলে দেওয়া, বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলে। তো সেগুলোকে আজকে একটা উদ্বোধন করা হলো, যাতে শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়ু দিয়ে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাঘাট রাখা হয়, তাদের শুভারম্ভ হলো।
আরে মানুষ দা आप तो हिला दिए। और पीछे आ जाओ। ও দাদা আপনি পিছিয়ে আসুন না।
আমরা যে খবরের দিকে নজর রেখেছিলাম এবং শুনলাম আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায়টি কি বললেন, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে স্বচ্ছতাই সেবা মিশন প্রকল্প চলছে, গত সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আগামী দোসরা অক্টোবর পর্যন্ত চলবে। সেই স্বচ্ছতা অভিযানের কিন্তু আজকে আসানসোল পৌর নিগমের উদ্যোগে সূচনা হয়েছে এবং প্রথম দিনেই কিন্তু শহরে আসানসোল পৌর নিগমের বিভিন্ন কর্মী এবং মহানাগরিকেরা ঝাড়ু হাতে বিভিন্ন শহর পরিষ্কারের কাজে নামেন। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.